লাইট নেই। হ্যাঁ,
হুম, এইখানটা লাইটটা লাইটটা অসুবিধা হয়ে গেছে
এই দেখো ফুল গাছ, চতুর্দিকে ফুল গাছ, দেখো গোলাপ, সাদা গোলাপ, দেখো লঙ্কা গাছ, গাঁদা, দেখো সব গাছ, এগুলো সব দেখতে পাবে, দেখবে ছাড়বে যখন তোমার গাছে। দেখো, আর দেখো পেঁপে গাছ, পেঁপে ধরেছে,
পেঁপে ধরে আছে, পেঁপে গাছ।
আলো আছে, যত দূর আলো আছে তত দূর কর।
পেঁপে হলো দিদি খাওয়াবে।
হুম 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 পেঁপের ঝোল খাওয়াবো।
হ্যাঁ, এখানটা আলো হলে ভালো হতো, দারুণ ফুলগুলো ছিল বলো, না উঠছে না আলো।
হুম, হ্যাঁ, উঠবে না, আমার মোবাইলে আলো আনলে হতো।
হুম হুম
আবার পরে আসে বিকালে তুলে নিয়ে যাবি।
হ্যাঁ, একদিন বিকেলবেলা আসবো।
হ্যাঁ, এই ছাদ ঝাঁট দিয়ে গাছগুলোকে সোজা করে লাগাবে।
হ্যাঁ, হুম হুম হুম
এখন তারা ছাদের এই দুদিন পারছে না।
হুম দেখো, এটা কি গাছ গো?
ওটা কি বলে ওই সব গাছ, ওই গাছগুলো তিন চার রকমের ছিল, সব নষ্ট হয়ে গেছে গাছগুলো।
মনসার মতন। হুম হুম এই একটা গাছ।
একটা মাধবীলতা,
কোনটা মাঝে ও হ্যাঁ, ও একবারে
এই সাদা ইয়ে গোলাপ, দেখো, দেখো গোলাপ, সাদা গোলাপটা দারুণ লাগছে, সাদা গোলাপটা দারুণ।
এইখানে এত বড় ইয়ে গোলাপ ফুল ছিল, এখানে ফুলগুলো ফোটা হয়ে গেল।
লঙ্কা।
বিয়ের সময় বড় বড় সব ফুল ছিল সব বিভিন্ন রকমের।
হুম ছাদটা নাম কি? চলো।
ওরা বাজার গেছে নাকি?
হাই হাই মিঠু, কেমন উঠলা?
হ্যাঁ, দারুণ উঠেছে, দেখবে এই এই দিকে করবে তাই উঠবে, দেখো দুজনাই উঠবে।
হুম,
হুম হ্যাঁ হ্যাঁ, দেখো উঠবে।
হ্যাঁ, মিঠু আমার ভাইয়ের বউ হয়। মিঠু এইসব করতে খুব ভালোবাসে।
হ্যাঁ, দেখো সব উঠছে তোমার, দেখো তোমার লাইট উঠছে, দেখো, আর দেখো দেখছো ওই দিকগুলো ক্যামেরাটা করছি, ওইদিকে সব উঠছে, দেখো, আর দেখো সব উঠছে, দেখো সিঁড়িগুলো।
হুম, হ্যাঁ,
এসো।
চলো
হ্যাঁ, আমার তো খুব পছন্দ হয়েছে বাড়িটা তোমাদের, দারুণ হয়েছে।
থেকে যা, আমাদের লোক নেই, খা
হ্যাঁ সেই তো, ওই লাস্ট বয়সে তোমরা সব, তুমি আমি সব থাকবো, মাইমা তোমার কাছে এসেই থাকবো, একা একা তো সব থাকতে পারবো না, ওই তোমার কাছেই থাকবো।
সেই ভালো।
হ্যাঁ, লাস্ট বয়সেই চিন্তা হয় যে কি হবে, এখন তো যা যা পাচ্ছি করছি, খাচ্ছি, চলে যাচ্ছি।
এ লাস্ট করে সব কথা এক জায়গায় জড়াবো, দিয়ে আঁচলে মুড়ি দেবো।
হ্যাঁ, এইটাই আশ্রম হবে, এই বৃদ্ধাশ্রম বলে এইটা আশ্রম হবে আমাদের সবাই থাকা।
হুম,
আমাদেরও সেই ছেলে নেই মেয়ে একটা করে।
আঁচলে মুড়ি দেবো,
হুম
আঁচলে মুড়ি দেবো, খাবো আর গল্প করবো।
হ্যাঁ হুম
আমাদের একা সবাইকে আমার বেটা করেছে বলে কি আমার বেটা একা তোদেরও?
হুম হুম সেটা তো তাই তো, তুমি বলছো বলে কে বলো, কেউ বলে না। খুব সুন্দর হয়েছে।
ঘরগুলো গরম।
একা বলছিস, একা থাকতে ভালো লাগে না, অনেক একা থাকতে ভালোবাসে, মারা একা
হুম সেই তো। হুম
না।
হ্যাঁ সেই তো ঠিকই বলেছ, একা আবার একা আবার থাকা ভালো লাগে। আর আমি একটু গল্প মল্প করতে ভালোবাসি সবার সঙ্গে, বলো, আমার একা ভালো লাগে না।
থাকলে কত মজা, এই যে এটি গল্প করছিস, এটা কত মজা লাগে বল
হ্যাঁ
করে যেন না দেখে।
এমনি।
হুম
আমাকে বললো মাইমা আমি যাবো। আচ্ছা তো।
হ্যাঁ যেই বলেছে যাবো আমি, আমি যাবো মাইমাকে, মাইমা যেই বলে আমি আমি তো বিয়ের সময় গিয়েছিলাম, আবার একবার চলুন যাই।
হুম, বেশ করেছিস, ভালো করেছিস। হুম, বেশ করেছিস, কি আবার?
হুম
মানে ওইগুলো তোর কাছে, ওগুলো তোর কাছে।
হুম
হ্যাঁ
ওই ঘরগুলো তুলে তোলা।
মাটির ঘর মতন গা, মাটির ঘর ফাঁকা হয়ে গেছে।
হুম হুম মাটিগুলো এই দালানটাই দেখতে সুন্দর লাগছে, দারুণ লাগছে বলো, খুব সুন্দর হয়েছে।
এইখান তুললি?
হুম হ্যাঁ এটা তুলছি, দেখো
হুম
খুব সুন্দর। এটা এটা বাথরুম তো?
হুম, এই তো বাথরুমটা।
হ্যাঁ এটা বাথরুম। হুম তাই তো, এটাও খুব সুন্দর বাথরুম, হুম
এ ঘরে কে শোয়?
খুব সুন্দর দেখতে।
এখানে লাশ তোলবা নাকি?
শোনো না না, লালটু পড়ে ঘরে সব।
রাখছি বন্ধুরা, এইটা দিয়ে শেষ করি।
এই ঘরে কে শোয়?
এবারে এখন।